এই হুন্ডাতে করে গুন্ডা চড়াইয়া অথবা তেল ঢুকাইয়া নির্বাচনী শোডাউন দেওয়া কিংবা একটা চায়ের দোকানে ঢুকাই সবারে চা দেন, এইটা না কইরা যারা মারা যাবে, বাসায় শুয়ে আছে, মৃত্যু পথযাত্রী মানুষ। এই যে এদিকে আসেন, এদিকে আসেন। ওনার বাচ্চা এটা নাকি? এই যে ছোট বাচ্চাটা ছাড়া ওনার আর কেউ নাই। এই যিনি শায়িত আছে, উঠার শক্তিও নেই, তার এই ছোট বাচ্চাটা ছাড়া আর কেউ নাই। এই বাচ্চাটাই তার শেষ সম্বল, কোনো ছেলে সন্তানও নেই, ছোট্ট একটি কন্যা সন্তান এবং ওনার স্ত্রী পর্দার কারণে ওনাকে আমরা সামনে আনি নাই, কিন্তু কথা দিয়ে যাচ্ছি, নির্বাচনে হার জিত আল্লাহর হাতে, হয়তোবা জিতে গেলে আমরা আর এমপি সাহেবকে চোখে দেখি না, কিন্তু আল্লাহ যদি আমাকে, আমি মানুষের ভোটে জিতার কোনো ভরসা নাই, কারণ আমার কোটি কোটি টাকা নাই, কিন্তু আল্লাহ যদি জিতায় তাহলে এই পরিবারটার দায়িত্ব ইনশাল্লাহ আমি নিব, যদি আল্লাহ আমাকে কামিয়াবি করায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই সকালবেলা, শীতের সকালে আমি বর্তমানে অবস্থান করছি আমার নির্বাচনী এলাকা নোয়াখালী 5-এর সংসদীয় আসন 272-এর 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, উত্তর জগদানন্দ, 4 নং ওয়ার্ড। তো এই জায়গায় আজকে আমার এখানে একজন পেশেন্ট আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ক্যান্সার আক্রান্ত। ক্যান্সার, এখানে একটা টিউমার ব্লাস্ট হয়ে ফুসফুসে ক্যান্সার চলে গেছে, মৃত্যু পথযাত্রী মানুষ। এই মৃত্যু পথযাত্রী মানুষের জন্য আজকে আমার এই ছোট্ট আয়োজন। আমি আপনাদেরকে, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি যে এইবারে আমার নির্বাচনের যে বাজেট, সেই বাজেটটা আমি চিন্তা করছি যে মানুষকে চা খাওয়াইয়া, হুন্ডাতে লোক দিয়া দৌড়াদৌড়ি করাইয়া, আজে বাজে স্থানে খরচ না করে এই কোম্পানীগঞ্জ কবিরহাটে যতজন ক্যান্সার আক্রান্ত মানুষ আছে, যাদের টাকার অভাবে কেমো দিতে পারছে না, এবং যতজন কিডনি রুগী আছে, কিডনি ফেলিওর, কিডনি ডায়ালাইসিস করতে পারছে না টাকার অভাবে, আমার নির্বাচনী খরচটা আমি এই ক্যান্সার আক্রান্ত এবং কিডনি ডায়ালাইসিসের রুগীদের আমি দিয়ে আমার নির্বাচনী খরচটা শেষ করতে চাই। আমার কষ্টার্জিত অর্থ এটার মধ্যে যুক্ত আছে, মানুষের ভালোবাসার পাশাপাশি। এবং আমি আল্লাহ মাফ করুক, নির্বাচনে হাইরা গেলেও আমার এই টাকাটা যাতে কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দেয় ভালো কাজের এবং অন্যকে অনুপ্রেরণা যোগায় এবং মানবতা শব্দটুকু বেঁচে থাকুক এই নির্বাচনের মাধ্যমে, কিংবা আমাকে দেখে যদি অন্য কোনো নির্বাচনী এলাকার মানুষও যদি তাদের নির্বাচন খরচটা মৃত্যু পথযাত্রী মানুষের উদ্দেশ্যে ব্যয় করে, তাহলে আমাদের সমাজটা অনেক সুন্দর হবে। তো এখানে আমাদের এই জায়গার এলাকাবাসী অনেকে আছে, ওনাদের থেকে আমি একটু শুনি। শোনার আগে আমি যদি একটু রুগীটা দেখাই, এই পাশে রুগীটাকে একটু দেখান। উনি এখানে শায়িত আছে, উনি ওঠার মতো অবস্থা নেই, তাই ওনার এই ছোট্ট ঘরে উনি শুয়ে আছে, একজন ক্যান্সার আক্রান্ত মৃত্যু পথযাত্রী মানুষ। আল্লাহ ওনাকে হায়াতে তায়েবা দান করুক। আমরা ওনার জন্য দোয়া করি। দোয়া করা ছাড়া আমাদের আর কিছুই করার নাই। তো ইনশাআল্লাহ, ওনার ইয়ে কি আছে?
আর কেউ নাই? আচ্ছা, ওই বাচ্চাটাকে ডাকুন। তো আমরা এই মানুষটির জন্য চেষ্টা করছি কিছু করার জন্য। তো এই ওনাকে আমি এখন নগদ 10,000 টাকা দিয়ে যাব, এই যাতে আর কিছুটা দিন অন্তত কোনো মেডিসিন বা কিছু কিনে হলেও একটু ভালো থাকতে পারে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এই হুন্ডাতে করে গুন্ডা চড়াইয়া অথবা তেল ঢুকাইয়া নির্বাচনী শোডাউন দেওয়া কিংবা একটা চায়ের দোকানে ঢুকাই সবারে চা দেন, এইটা না কইরা যারা মারা যাবে, বাসায় শুয়ে আছে, মৃত্যু পথযাত্রী মানুষ। এই যে এদিকে আসেন, এদিকে আসেন। ওনার বাচ্চা এটা নাকি? এই যে ছোট বাচ্চাটা ছাড়া ওনার আর কেউ নাই। এই যিনি শায়িত আছে, উঠার শক্তিও নেই, তার এই ছোট বাচ্চাটা ছাড়া আর কেউ নাই। এই বাচ্চাটাই তার শেষ সম্বল, কোনো ছেলে সন্তানও নেই, ছোট্ট একটি কন্যা সন্তান এবং ওনার স্ত্রী। পর্দার কারণে ওনাকে আমরা সামনে আনি নাই, কিন্তু কথা দিয়ে যাচ্ছি, নির্বাচনে হার জিত আল্লাহর হাতে, হয়তোবা জিতে গেলে আমরা আর এমপি সাহেবকে চোখে দেখি না, কিন্তু আল্লাহ যদি আমাকে, আমি মানুষের ভোটে জিতার কোনো ভরসা নাই, কারণ আমার কোটি কোটি টাকা নাই, কিন্তু আল্লাহ যদি জিতায় তাহলে এই পরিবারটার দায়িত্ব ইনশাল্লাহ আমি নিব, যদি আল্লাহ আমাকে কামিয়াবি করায়। তো আমি 10,000 টাকা দেওয়ার আগেও এখানকার যে স্থানীয়, আপনি তো ইমাম সাহেব নাকি? এখানকার ইমাম সাহেবের সাথে একটু কথা বলি। আচ্ছা, এই ওনার তো একদম খুবই খারাপ অবস্থা, মৃত্যু পথযাত্রী মানুষ, ক্যান্সার ছড়াই গেছে।
ধন্যবাদ শওকত ভাইকে, যিনি আমাদের এই পেশেন্টকে দেখতে আসছেন এবং ওনাকে সহযোগিতার জন্য চেষ্টা করতেছেন। আল্লাহ পাক ওনার এই দানকে এবং প্রচেষ্টাকে আল্লাহ পাক কবুল করুন।
আমিন।
এবং আমি ধন্যবাদ জানাচ্ছি মিডিয়া যারা কাভারেজ করতেছেন আমাদের এই সংবাদটুকু, আল্লাহ পাক তাদেরকে সত্য কথা প্রচারের জন্য আল্লাহ পাক কবুল করুন।
আমিন।
সম্মানিত আমাদের এখানে যারা আছেন এলাকাবাসী এবং আমাদের যারা শওকত ভাই সহ যারা আসছেন, এই রোগী হচ্ছে আমার এলাকার, আমার সমাজবাসী, সমাজের একজন সদস্য। তার বয়স বেশি না, অল্প বয়সে তাকে আল্লাহ পাক যে একটা রোগ দিয়েছে, মরণ ব্যাধি ক্যান্সার। এই ক্যান্সারে আক্রান্ত, তার হার্ট থেকে শুরু করে এখন সারা শরীরে ছড়াই গেছে। তার মৃত্যু একেবারেই অনিবার্য, একদম নিকটে, অতি নিকটে। আল্লাহ পাকের কাছে যদি হায়াত থাকে হয়তো হায়াত দিতে পারে, কিন্তু তার এটার পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়ে গেছে। তার সয় সম্বল বলতে কিছুই নেই, যতটুকু আছিল সব কিছু তার বাপও যা যতটুকু আছে সব শেষ করে দিয়েছে। তার যা আছিল তার সেই টাকা পয়সা থেকে শুরু করে সব কিছু শেষ করেছে। এলাকার অনেকে অনেকভাবে সহযোগিতা করেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এখন এমন অবস্থায় হয়েছে, হাসপাতাল থেকে তাকে এক হিসাবে বাদ দিয়ে দিয়েছে। এখন বাড়িতে পড়ে আছে, তার চিকিৎসার সমস্যা, টাকা পয়সার সমস্যা। এখন আল্লাহ ছাড়া আর কোনো তার ভরসাই এখানে নাই। তো আপনারা যারা দেখতেছেন, তার সহযোগিতার জন্য আমরা আবেদন করতেছি শওকত ভাইয়ের মাধ্যমে এবং মিডিয়ার মাধ্যমে। ওনাকে যদি কিছু আর্থিক সহযোগিতা বা যে কোনোভাবে সহযোগিতা করেন, আমরা কৃতজ্ঞ হব। তার একটা ছোট মেয়ে আছে, মেয়েটি এখনও একেবারে শিশু, তারও ভবিষ্যৎ আছে। আপনারা সবাই দোয়া করবেন এবং তার জন্য সহযোগিতা করবেন। ধন্যবাদ শওকত ভাইকে, ধন্যবাদ মিডিয়া ব্যক্তিত্বদেরকে, ধন্যবাদ এলাকাবাসীকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ ভাই, আপনি তো ওনার এলাকার মানুষ, এই পরিবারটা তো একদম নিঃস্ব।
জি, আসসালামু আলাইকুম। উনি হচ্ছে আমাদের কাকা হয়, এরশাদ কাকা, দীর্ঘদিন ক্যান্সার আক্রান্ত। এই অসুস্থতার কারণে তার জায়গা জমি ইত্যাদি যত কিছু আছে সব কিছু উনি বিক্রি করে দিছে। খরচ চালানোর মতো তার কোনো এখন সামর্থ্য নেই, খুবই কষ্ট করতেছে। এমন অবস্থায় আমরা মানবিক শওকত ভাইয়ের সাথে আমরা যোগাযোগ করি। উনি শোনার সাথে সাথে ছুটে আসছে তাকে দেখার জন্য, তাকে দেখছে, এমনকি কিছু সহযোগিতা করছে, এমনকি উনি অঙ্গীকার করছে উনি যদি নোয়াখালী 5 সংসদীয় আসনে যদি এমপি হতে পারে, তাহলে উনি এই পরিবার দায়িত্ব উনি নিব। তাকে আমরা আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
জি। তো ইনশাল্লাহ আমি টাকাটা তুলে দিচ্ছি ইমাম সাহেবের হাতে, উনি ওনার স্ত্রীর হাতে যে কোনোভাবে পৌঁছে দিবে। পর্দার কারণে ওনার স্ত্রীকে আমরা আর আনি নাই সামনে। আল্লাহ কবুল করুন। এটা স্পন্সর ছাড়া, এটা আমার নির্বাচনী খরচ, আমি আমার যেটা বাজেট করেছি সেটা আমি ইনশাল্লাহ এই কিডনি ডায়ালিসিস আর এবং ক্যান্সার পেশেন্টের মধ্যে বিলিয়ে দিব। 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000। এখানে 10,000 টাকা আছে, আমার জন্য একটু দোয়া করি।
আলহামদুলিল্লাহ।
এবং আমার নির্বাচনে একটি আশ্বাস আছে যে আল্লাহ যদি আমাকে সংসদে নেয়, বাংলাদেশের যত মসজিদ আছে প্রত্যেকটা ছোট হোক বড় হোক মসজিদের ইমাম সাহেবকে বেতনের আওতায় আনা হবে। আর যদি সেটা নাও পারি, অন্তত আমার কবিরহাট কোম্পানীগঞ্জের প্রত্যেকটা ইমাম সাহেবকে বেতন ভাতার আওতায় না আনতে পারলে নিজের একটা ফান্ড তৈরি করে সেখান থেকে ওনাদেরকে বেতন ভাতার অবশ্যই ব্যবস্থা করা হবে। এটা অন্যতম একটা এজেন্ডা। এবং জানি না আমাদের ভাগ্যে কি লেখা আছে, আমাদের শত কোটি টাকা নাই, কিন্তু যদি আপনারা দোয়া করেন আল্লাহ হয়তো অলৌকিকভাবে দিতে পারে। আল্লাহর উপর তাওয়াক্কুল করছি। আর আমার যে নিয়ত যে আমার নির্বাচনে যে কত লক্ষ টাকা ব্যয় হবে পুরোটা আমি এই ক্যান্সার রুগী এবং কিডনি ডায়ালাইসিসের রুগীদের মধ্যে দিয়ে দিব। এটাতে চা না খাওয়াইয়া এটা করা, এটাকে আপনারা কি ভালো মনে করছেন? এটাকে ভালো মনে করছেন? ঠিক আছে, যাক ইনশাল্লাহ। আমার কাছে আমি অনেক জায়গায় প্রচারণা দিতে যাব, তাই চায়ের দোকানে টাকাগুলো নষ্ট না করে এই মৃত্যু পথযাত্রী মানুষগুলোর জন্য খরচের চেষ্টা করব। আর দূর প্রবাসে যারা আছেন আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ পাক যাতে আমাকে মৃত্যুর আগের দিন পর্যন্ত এই মানুষগুলোর পাশে থাকার তৌফিক দান করে। বিদায় নিচ্ছি লাইভ স্ট্রিম থেকে, অন্য কোনো রোগীর কাছে আমরা চলে যাব। যাওয়ার আগে এই জায়গাটি হচ্ছে কবিরহাট থানার ধানসিঁড়ি, 3 নং ধানসিঁড়ি ইউনিয়নের উত্তর জগদানন্দ 4 নং ওয়ার্ড। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, মরণ ব্যাধি, মরণ ঘাতক ব্যাধি থেকে মুক্ত রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।